لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজ পবিত্র জুম্মার দিন, শুক্রবার। আজ তারাবি নামাজ, 21শে তারাবি, বেজোড় রাত্রি, শেষ 10 দিন বেজোড় রাত্রি রয়েছে, যে বেজোড় রাত্রির মধ্যে লাইলাতুল কদর নামক একটা মূল্যবান রাত লুকিয়ে আছে। সেই সম্পর্কে আজকে আমি আলোচনা একটু করব। আপনারা প্রত্যেকে ভিডিওটা একটু দেখবেন, আমি আশা রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক বলে, অবশ্যই আমি কোরআন শরীফকে কদর রাত্রিতে অবতীর্ণ করেছি। আর আপনি কি অবগত আছেন যে কদর রাত্রি কি? কদর রাত্রি হলো 1000 মাস হইতে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এখানে ফারিস্তা মণ্ডলের রুহু সকল আল্লাহর নির্দেশে পৃথিবী অবতীর্ণ হয় এবং প্রভাত পর্যন্ত তারা থাকে এবং সালামতি ও বিরাজমান থাকে। তো এখানে গভীরভাবে তাকালে তিনটি জিনিস বিশেষভাবে এখানে পাওয়া যায়। তাহলে একটা হলো লাইলাতুল কদরে 1000 মাসের চাইতে উত্তম। 2 নম্বর, রাতে ফারিস্তা রুহু সকল পৃথিবী আগমন করে, ফারিস্তা রুহুগুলো সকল মানে কি আগমন করেন এবং প্রভাত পর্যন্ত শান্তি নিরাপদ বিরাজমান থাকে। কেউ যদি 1000 মাস নফল ইবাদত করে এবং 1000 মাস যদি ইবাদত বান্দি করে এবং বলা হয়েছে যে 83 বছর 4 মাস ইবাদত বান্দিগি করে, তার আমল নামায় যে পরিমাণ নেকি লেখা হবে এর চাইতে বেশি পুণ্য লেখা হবে। এবং যদি সে কদর রাত্রি আল্লাহ ইবাদত বান্দির ভিতরে অতিবাহিত করে, কারো জীবনে 40টি কদর রাত পাওয়া যায়, তাহলে সে 3320 বছর 5 মাস 10 দিন ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে।
হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ফারিস্তা মণ্ডলী আল্লাহ পাকের দরবারে হতে অসংখ্য বরকত রহমত নিয়ে পৃথিবীতে আগমন করেন এবং আল্লাহর ইবাদত গুজারি বান্দাদের মধ্যে বিতরণ করতে থাকে এবং আল্লাহ পাকের কাছে ইবাদতের জন্য বিতরণ করে থাকে। এবং শুধু তাই নয়, ফজর পর্যন্ত আল্লাহর শান্তি নিরাপদ অতিবাহিত ইবাদত গুজারি বান্দাগণ দুজকের আযাব থেকে তাদেরকে নিরাপত্তা লাভ করে। হাদিসের মধ্যে বলেছে, ইন্নাল্লাহা তাআলা জাইয়া নাল্লাইলি বালাই লাতিল কদরি, যে অবশ্যই আমি আল্লাহ পাক বলেন যে অবশ্যই আল্লাহ পাক পৃথিবীর রজনীতে লাইলাতুল কদর দ্বারা সৌন্দর্য করে দিয়েছেন। এই রাত্রি ফজিলত এত বেশি যে তার বদৌলতে সমুদ্র রজনী মর্যাদা শীর্ষে সমাহিত হয়েছে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস একই সাথে আল্লাহ কুরবাত লাভের আশা এই রাতে ইবাদত বন্দি করবে, আল্লাহ পাক তার জীবনের যাবতীয় গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। আল্লাহ রসুল বলে যে হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের অন্ধকার কবরকে পরিপূর্ণ রৌশন এবং আলোকময় যদি করতে চাও, তাহলে তোমরা শবে কদর রাত্রি ইবাদত বন্দেগি করবে। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি শবে কদরকে জীবিত রেখেছে, সুখময় তন্দ্রা নিদ্রাকে বিসর্জন দিয়ে আল্লাহ ইবাদত বান্দেগি ভিতর দিয়ে কাটিয়েছে, রাতকে অতিবাহিত করেছে, আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে জীবিত রাখবেন, তার অন্তরে জীবিত রাখবেন, তার জীবনের সমস্ত সাগিরা গোনাগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন। অন্য একটা রেওয়াতের মধ্যে লিখেছে, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি কদর রাত্রিকে জীবিত রাখবে, 100 বছর সমপরিমাণ নেকি তার আমলনামায় লেখা হবে। এবং শুধু তাই নয়, যে আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি কদর রাত পাওয়ার পর ইবাদতবন্দি করবে, তাহলে করুণাময় আল্লাহ পাক তার দোজখে আগুন হারাম করে দেবেন। শুধু তাই নয়, আফদালুল্লাইলি লাইলাতুল কদরি, যে এখানে সমস্ত রাত্রির মধ্যে কদর রাত্রি হলো উত্তম, কেননা এই রাতে ইবাদত বান্দিগিতে যে পরিমাণ পুণ্য নেকি পাওয়া যায়, অন্য কোনো রজনী ততটুকু পাওয়া যায় না। তাহলে এখানে যে কদর রাত্রিতে কি ফজিলত, তাহলে দেখুন, আল্লাহ পাক বলে, মান আদরাকা লাইলাতুল কদরি ও রফা আল্লাহু কদরাহু ইয়াউমাল কিয়ামা, যে এখানে যে ব্যক্তি লাইলাতুল কদর পাবে, ইবাদত রিয়াজতের দ্বারা আল্লাহ পাক রিজামন্দি হাসিল করার মন্দ প্রাণ উৎসর্গ করবে, আল্লাহ পাক কাল কিয়ামতের তার মর্যাদা অধিক পরিমাণ বৃদ্ধি করে দেবে। শুধু তাই নয়, যে এখানে বলা হলো যে লাইলাতুল কদরের রাত্রিতে যে ইবাদত বান্দি সম্পর্কে হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়াত পাওয়া যায় যে এখানে যে এখানে আল্লাহ রসুল বলেছেন, হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম অগণীয় ফারিস্তার সঙ্গে নিয়ে পৃথিবী আগমন করেন। প্রত্যেক ফারিস্তা হাতে সবুজ রঙের একটা করে বর্ষা। হযরত জিবরাইল মনোরম 600 পাখা সুসজ্জিত করে মক্কা শরীফ কাবা ঘরে উপর তিনি ফারিস্তাগণ চতুর্দিকে ভাগ করে দেন এবং উক্ত ফারিস্তা এখানে পশ্চিম দিকে এবং পূর্ব দিকে পা মানে কি ঠেলে দেয়। তো এবং প্রত্যক্ষ করা হয় উম্মতি মুহাম্মদের মধ্যে কে পবিত্র রাত ইবাদত বান্দি করছে এবং তাই এই সকল ইবাদত গুজারি বান্দাদের সঙ্গে ফারিস্তা মুসাফা করেন। এই রাত্রি প্রভাত হওয়া পর্যন্ত ইবাদতকারী করুন আল্লাহ পাকের দরবারে সকল মোনাজাত করেন, ফারিস্তা তাদের সঙ্গে আমিন আমিন বলতে থাকে। তাহলে আমিন আমিন কথাটা ফারিস্তারা সব বলতে থাকে। তো হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম লক্ষ্য করে নির্দেশ করবে যে হে আমার সহচরীরা, তোমরা বিদায় নিতে পারো। ফারিস্তাগণরা আরজ করবে, হে আমাদের সর্দার, আপনি বলে দিন যে করুণাময় আল্লাহ পাক উম্মতি মুহাম্মদীর মোনাজাতকে কবুল করেছে কিনা। হযরতে জিবরাইল বলবে, যখন তারা মোনাজাত নিমগ্ন ছিল, আল্লাহ তাআলা তাদের প্রত্যেক সত্যবার রহমত দৃষ্টি নিক্ষেপ করবেন, যাবতীয় পাপ রাশি ক্ষমা করে দেবেন। চারটি শ্রেণীর কে আল্লাহ পাক মাফ করবে না, ক্ষমা করবে না। তো এই শ্রেণী আল্লাহ রসুল যারা শরাব মদখোর তাদেরকে কবুল করবে না, যারা মাতা পিতা মনে কষ্ট দেয়, যা আত্মীয়তা পবিত্র বন্ধন ছিন্ন করে, যা বিশ্বে মুসলিমকে যে ভ্রাতৃত্বটাকে তোষণ করে, এই চার শ্রেণী ব্যক্তি দোয়া কবুল হবে না। এখানে আমরা যে বুঝতে পারলাম যে এই ব্যক্তির দোয়া কখনো কবুল হবে না। তাহলে এখানে আমরা আরও দেখব যে এখানে যে এত সুন্দর ফজিলতের কথা এখানে বলা হয়েছে, যে এত সুন্দর ফজিলতের কথা আমরা কিতাবের মধ্যে পাচ্ছি, যে এখানে বলা হয়েছে যে এখানে আপনার যে সুন্দর একটা মানে কি ফজিলত আমরা মানে কি দেখতে পাই, যে এত সুন্দর ফজিলত মানে রয়েছে যে ফজিলতের কোনো তুলনা করা হয় না। এখানে হযরতে উবাইদুল্লাহ ইবনে উমার একটা হাদিস বর্ণনা করেছেন যে আমি রমজান মাসের 27 তারিখে রাতে জাহাজে চড়ে সাগরের বুকে পাড়ি দিচ্ছিলাম। এমন সময় আমি সামান্য পরিমাণ পানি সাগরে উঠলাম, ভ্রমণ করে এমন সামান্য পরিমাণ পানি সাগরে হতে উঠে মুখে দিলাম, দিয়ে পানি আমার নিকটে খুবই মিষ্টি বলে অনুভূত হলো। কিন্তু জাহাজের গতি বন্ধ হয়ে গেল। আমি এমন সময় একটা দ্বীপের দিকে দৃষ্টি করলাম, সেখান থেকে গাছপালা সবাই যেন সিজদায় পড়ে রয়েছে।
এখানে আমরা যে ফজিলতগুলো দেখতে পেলাম শবে কদর রাত্রিতে, এই যে ফজিলত রয়েছে, যে ফজিলতের এত সুন্দর কথা বলা হয়েছে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে যে তসবিটা মানে এখানে দেওয়া আছে, তসবিগুলো পড়তে হবে। তো প্রত্যেককে বলবো, ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির তিনার যে কিতাব, তিনার যে লিখিত কিতাব থেকে যে শবে কদরের যে ফজিলাত যে সম্পর্কে আলোচনা করা হয়েছে, আমি আপনাদের সম্মুখে তুলে ধরি এবং সেই অনুযায়ী আমরা প্রত্যেকে আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুজাদ্দুজ্জামানের নীতি এবং তিনার যে কিতাবগুলো লেখা আছে সেই কিতাব অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। তিনি বাংলার জমিনে তিনি আমাদের আকাবির, তাই আমরা যেন মুজাদ্দুজ্জামানের পথ মত অনুযায়ী আমরা চলতে পারি, তিনার নীতিতে আমরা অটল বিশ্বাস হয়ে যেন চলতে পারি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই লাইলাতুল কদরের রাত্রিগুলোকে ইবাদত বান্দেগি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।